এই মুহূর্তে সরাসরি চাঞ্চল্যকর তথ্য সত্যের সন্ধানের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে, কোথাকারের চিত্র আপনাদেরকে দেখাচ্ছে, কেনই বা দেখাচ্ছে, কোথাকারের? আপনারা দেখতে পাচ্ছেন কেশপুর সুকুমার সেনগুপ্ত কলেজ, সেই কলেজের প্রিন্সিপালের গেটের সামনে অবস্থান বিক্ষোভ প্লাকার্ড হাতে নিয়ে কারা করছেন? কলেজের শিক্ষক শিক্ষিকারা। কেন করছেন? কলেজের পরিকাঠামোতে বেহাত ঘটছে। কারণ কি? কেশপুর কলেজের পরিকাঠামো নিয়ে বেহাত ঘটছে কেন? কলেজের যে প্রিন্সিপাল তিনি তো নাই, সেই কারণেই কলেজের বিভিন্ন সরঞ্জাম থেকে বিভিন্ন দিক থেকে বেহাত ঘটছে। কে বলছেন? শিক্ষক শিক্ষিকারা। এবং যিনাকে দায়িত্ব দিয়েছিলেন তিনি বলছেন আমি কোথা থেকে করব বা কিভাবে করব, আমরা আমাদের শিক্ষক শিক্ষিকারা বেতন পাচ্ছে না, এবং কলেজের যে একটা চক কিনতে যাব সে চক কেনারও নাকি পয়সা নাই। আর এই নিয়েই কিন্তু কেশপুর সুকুমার কলেজের প্রিন্সিপালের গেটের সামনে অবস্থান বিক্ষোভ করছেন কারা? শিক্ষক শিক্ষিকারা কেশপুর কলেজে। আর এই মুহূর্তে সরাসরি সর্বপ্রথম কিন্তু সত্যের সন্ধানে আমরা এই খবর ব্রেক করছি। শিক্ষক শিক্ষিকা যিনাকে দায়িত্ব দিয়েছিলেন তিনি কি বলছেন তা একবার শুনে নেওয়া যাক।
মহাবিদ্যালয়ে আমরা টিচিং, নন টিচিং আমরা সকলে এখানে বসেছি যে আমাদের যে দাবিগুলো যেগুলো হচ্ছে যে আমাদের এখানে দৈনন্দিন যে পঠন পাঠন এটা বিঘ্নিত হচ্ছে। কারণ হচ্ছে যে নতুন সেমিস্টারের ক্লাসের জন্য অ্যাটেন্ডেন্ট রেজিস্টার নেই, সায়েন্স ডিপার্টমেন্টে কেমিক্যাল কিংবা ইনস্ট্রুমেন্ট নেই। হ্যাঁ, তো ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যা, তাদের অ্যাডমিশন সংক্রান্ত কিংবা তাদের এই সেকেন্ড সেমিস্টারের মার্কশিট, এই সমস্ত সংক্রান্ত সমস্যা। হ্যাঁ, তো আর হচ্ছে যে এখানকার টিচিং, নন টিচিং এবং ক্যাজুয়াল স্টাফ বিগত মাসের কেউ বেতন পাননি আর কি। তো সামনে কবে পাবেন সেটাও একটা অনিশ্চিত আর কি। এটাই আমাদের, এই জন্যই আমরা এখানে আজকে বসেছি।
কেন বেতন কেন পায়নি?
সেটা কলেজের অ্যাডমিনিস্ট্রেশন ব্যাপার, ওটা যে টিআইসি স্যার উনি বলতে পারবেন আর কি। আমরা এই দুটো চালিয়েই আর কি আমাদের যেটা হচ্ছে পঠন পাঠন এবং অফিসের কাজকর্ম বজায় রেখে আমরা এই প্রতিবাদ করি। কারণ হচ্ছে যে এক মাসে আমরা স্যালারি পাইনি, তো আবার পরে কবে পাবো সে এখন অবধি আমরা অনিশ্চিত আর কি। এই জন্য আমরা বসতে বাধ্য হয়েছি, কারণ এখানে সবাই যারা বসেছেন তাদের স্যালারি হয়নি আর কি। এটার জন্য আর কি সব থেকে আমরা সবাই মানে শিক্ষক প্রতিনিধি, আমি Syed Aslamul Islam, assistant professor, department of history.
কেন?
দেখুন, আমাদের পুজোর ছুটির পর দীর্ঘদিন আমাদের কলেজের ক্লাস শুরু হয়ে গেছে। প্রায় 15 দিন মতো আমরা ক্লাস করেছি। আজকেও আমরা রীতিমতো ক্লাস করেছি। অনেক টিচার আছেন এখনও ক্লাস নিচ্ছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা এখানে বসেছি। এর একটাই কারণ, দু একটা কারণ আছে, যেটা হচ্ছে শিক্ষার্থী এবং শিক্ষকদের যে তাদের যে পঠন পাঠন সেটা কিন্তু বিঘ্নিত হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। আমাদের ক্লাসে চক নেই, বিভিন্ন যে উপকরণগুলো দরকার প্র্যাকটিক্যালের সেই এক্সাম মানে যে সমস্ত উপকরণ সেগুলো অনেক ক্ষেত্রে নেই। তাহলে সেগুলোর ব্যাপারেই আমরা বসেছি। এবং দ্বিতীয়ত যেটা আমাদের প্রায় এক মাস ধরে আমাদের বেতন বন্ধ আছে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের, সেটাও কিন্তু নিয়ে আমরা এখানে বসেছি।
যেনাকে দায়িত্ব দিয়েছিল তারপরেও মানে কলেজে তো দায়িত্ব কাউকে দিয়ে এসেছিল।
আমরা হ্যাঁ, কলেজের কাউকে দায়িত্ব দেওয়া হয়েছেন, আমাদের আছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ রয়েছেন, কিন্তু তিনি তেনার যে করণীয় বিষয়গুলো সেক্ষেত্রেও অনেক বাধা আছে, কিন্তু সেই ব্যাপারগুলো নিয়ে আমরা দ্বিমত, আমরা কিছু বলতে পারবো না। আমাদের যেটি মত, যে আমাদের যে শিক্ষক মানে শিক্ষার্থীদের যে মানে পঠন পাঠন সেগুলো যেন সাবলীলভাবে চলতে পারে, তারা যেন স্বাভাবিকভাবে ফিরে আসে, স্বাভাবিক পরিস্থিতি হয়, কলেজ যেন সচল হয়।
হ্যাঁ, তেনাকে বলেছেন যে এই স্বাভাবিক মানে যেনাকে দায়িত্ব দিয়েছেন তেনাকে তো আপনারা বলবেন,
আমাদের দাবি তো তেনার কাছেও, সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।
তেনারা কি বলছেন?
সেই এখনও তেনারা কিছু বলে উঠতে পারেননি। তেনারা যদি বলতেন তাহলে আমাদের এখানে বসতে হতো না।
করছি, দায়িত্ব নিয়ে তো কিছু করতে পারছি না।
কি বলবেন আপনি? কেন?
যেদিন দায়িত্ব নিলাম সেদিন আমাদের অ্যাটেন্ডেন্স খাতা সই করার যেটা খাতা টিচারদের সেটা নাই, শেষ হয়ে গেছে, ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ
টিচার স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স খাতাও ভিতরে আছে, তো তাকে আমাকে কিনতে হচ্ছে। আমার কাছে তো টাকা পয়সা কিছুই নাই, সেটার জন্য কোনো ক্যাশ ইন হ্যান্ড রাখেননি, তো সেটাকে করে আমাকে কিনতে হচ্ছে।
হ্যাঁ।
তারপরে অনেক মার্কশিট টার্কশিট সব ছাত্রদের ভিতরে আছে, সেটা ছাত্রছাত্রীরা আসছে মার্কশিট নিতে, সেটাও দিতে পারছি না। চক ডাস্টার ভিতরে আছে, আর রুমটা লক আছে।
এতে তো কেশপুর কলেজ সুকুমার
টাকা মানে টাকা নাই, টাকা তোলার আমার কাছে ব্যাংক অপারেটর চেঞ্জ হতে হবে, ডিডিও করতে হবে, করলে তো আমার অধিকার আমি পাবো টাকা তোলার জন্য, সেটা তো আমি পাইনি।
শিক্ষক
সেটার জন্য একটা গভর্নিং বডিতে আমাকে ডিডিও চেঞ্জ করতে হবে, সেটাও হয়নি। সেটা গভর্নিং বডি ডাকা হয়েছিল, কোনো কারণে আমাদেরকে বলা হয়েছে যে একটু অপেক্ষা করুন, এসআইআর জন্য একটু অসুবিধা আছে, পরে করবেন।
এই যে যেরকম বলছে শিক্ষক শিক্ষিকারা বলছে আমরা বেতনও পাচ্ছি না, এটাকে নিয়ে কি বলবেন?
বেতন তো পাইনি, বেতন তো অক্টোবর মাসটা পুরো বেতন পাইনি, আর যে মনে হচ্ছে নভেম্বরেও পাবো না, যত এরকম অবস্থা যদি হয়।
এই যে কলেজের বডি, এই বডিকে কি আপনারা জানিয়েছেন? হ্যাঁ, তিনারা কি বলছেন?
ওনারা বলছেন গভর্নিং বডি মিটিং হলে ঠিক হবে, কিন্তু মিটিং একবার ডাকা হয়েছিল, তারপরে এখন পর্যন্ত সেটা আটকে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
মানে একটু প্রশাসন বললো যে আমরা এসআইআর নিয়ে ব্যস্ত আছি, আপনারা একটু দেরি করে করুন।
আর তারপরে আমাদের টিচাররা সব আমাকে অ্যাপ্লিকেশান দিয়েছিল। আমি DPI, university VC, IC, DM, শিক্ষা দপ্তর, এদের সবাইকে জানিয়েছি। ওখান থেকে কোনো উত্তর আসেনি।